ভিডিওতে যে দৃশ্যটি দেখতে পাচ্ছেন সেটি কোনো সমুদ্র সৈকতের নয়, নয় কোনো নদীর কিনারার। এটি ঢাকা শহরের বৃষ্টিময় দিনগুলোর একটি দৃশ্য। ঢাকা শহরে সামান্য বৃষ্টিতে রাস্তাঘাটে জলাবদ্ধতা যেন নিত্যদিনের দুর্ভোগে পরিণত হয়েছে। অল্প বৃষ্টিতেই শহরের অলিগলি থেকে শুরু করে প্রধান সড়কগুলো জলমগ্ন হয়ে যায়। কর্মজীবী মানুষ থেকে শুরু করে স্কুলগামী শিশুরা সবার চলাচল বাধাগ্রস্ত হয়। ময়লা পানিতে হাঁটু পর্যন্ত উঠে এসে পরিবেশকে দূষিত করে তোলে। বৃষ্টির পানির সঙ্গে মিশে থাকা নোংরা ময়লা ও আবর্জনায় নানা রোগের প্রাদুর্ভাব ঘটায়। কেউ কেউ অসুস্থ মা বাবা ও ছোট শিশুদের নিয়ে চিকিৎসা কেন্দ্রে পৌঁছানোর চেষ্টায় ভোগান্তির শিকার হন। আবার অনেকের জন্য এটি জীবনের সঙ্গে প্রতিনিয়ত যুদ্ধের মতো। অথচ এই শহরেই জীবনের স্বপ্ন দেখা হয়, উন্নতির স্বপ্নে বিভোর হয় মানুষ এই দুর্ভোগকে মেনে নিতে বাধ্য হয়। কিন্তু এই জলাবদ্ধতা শুধু এক দুর্যোগ নয়, এটি এক নীরব কষ্ট, যা ঢাকাবাসীর স্বাভাবিক জীবনের আনন্দ কেড়ে নিচ্ছে প্রতিদিন, প্রতিক্ষণ।